ইউকেতে এরকম সুন্দর রোদ পাওয়া অনেক কঠিন, সবসময় বৃষ্টি, না হলে মেঘলা, আর না হলে বাতাস ঝড়, কিছু না কিছু থাকেই। তো সেদিন যেহেতু আমাদের ছুটির দিন ছিল আর এত সুন্দর ওয়েদারও ছিল, তার জন্য আমরা ইনায়াকে নিয়ে আসছিলাম ট্রেন চড়াইতে। তো থমসন পার্কে এখানে ট্রেন চড়া যায়, একটা ট্রেন আছে। তো আমরা আগেও একদিন আসছি, আইসা চট মানে ইনায়াকে আর চড়াইতে পারি নাই, কারণ ওই দিন এটা চলবে না। তো সেদিন আমরা জানতে পারছি যে এটা শুধুমাত্র রবিবার চড়া যায় আর শনিবার এটা চড়া যায় না, তার জন্য আমরা আজকে রবিবারই আসছি। আমাদের প্ল্যান ছিল আমি আর ইনায়া চড়বো, কারণ ইনায়া তো একা বসতে পারবে না, কিন্তু দেখলাম সবাই বড়রাও উঠতেছে, তার জন্য আমরা তিনজনই উঠছি।
হ্যাঁ।
আর এখানে বাচ্চা থেকে বড়রাই বেশি ছিল। আমাদের তিনজনের ট্রেন চড়ার জন্য টিকিট প্রাইসটাও ছিল অনেক কম, তিনজনের মাত্র পাঁচ পাউন্ড ছিল।
অনেক এনজয় করতেছে সে। আসতেছে। হ্যাঁ, ট্রেন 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 আমার ট্রেন।
ইনায়াকে যখন ইনফ্লাটানেশনে নিয়েছিলাম তো অনেক কান্নাকাটি করছিল, ভয় পাইছে, খেলেই নাই। তো একটু ভয়ে ছিলাম যে ট্রেনে ও কান্নাকাটি করতে পারে, আমাদেরকেও নামাই দিতে পারে। তো দেখলাম যে না, ও অনেক সুন্দর বসেছিল চুপচাপ আর এনজয় করতেছিল, সবাইকে ও বাই দিতেছিল দেখে দেখে, সামনের ওরা বাই দিতেছিল।
নেহি।
হ্যাঁ, ব্রিজ।
হ্যাঁ। আম্মু এটা ব্রিজ। ও ইয়ে।
ট্রেন থেকে নামার পর মনে হইতেছিল আর একবার চড়ি, আর ইনায়া তো নামার পর অনেক খুশি, ও অনেক মজা পাইছে ট্রেনে চড়ে। আমাদের বাসায় যাওয়ার কোনো তাড়া নাই, তো কারণ আমি বাসায় ইফতার আজকে বানাবো না, আমরা বাহিরে ইফতার করব। তো তার জন্য আমরা আস্তে ধীরে হেঁটে এখন বাজার করতে যাব, বাজার করে তারপর ইফতার নিয়ে বাসায় যাব।